বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো সার্বিয়া সাকসেস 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 এই শব্দটা আসলে বলা যে কত আনন্দের, সে কথা যারা সাকসেস পেয়েছে তারাই জানে। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের আমরা কিছু সাকসেস দেখাবো আপনাদের, যেগুলো আমাদের ফাইলগুলো একবার লাস্ট ধাপ প্রসেসে আছে, প্রসেসগুলো আপনাদের দেখাবো। আমার ল্যাপটপে নিজে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন সার্বিয়ার কি অবস্থা অনলাইন এবং আসলে প্রসেসিং এবং সাবমিটে থাকার পরে কতদিনের পরে অ্যাকসেপ্ট হতে পারে। কারণ এই ভিডিওটা বানানোর একটাই কারণ হলো, বেশিরভাগ কিন্তু সার্বিয়ার যারা 24 সালে আবেদন ছিল তাদের কিন্তু বেশিরভাগ সব প্রসেসে পড়ে আছে, কারো সাবমিটে পড়েছে, কারো আপডেটে পড়ে আছে। তো আপনারা হয়তো সবাই প্রায় হতাশ হয়ে গেছেন যে ভাই অ্যাকসেপ্ট দেয় না কেন, কবে দেবে, এই ধরনের ধারণা সবারই মাথায় কাজ করে। আর বিশেষ করে সবার কাছে তার ইমেল পাসওয়ার্ড থাকে না, সব অফিস দেয় না, সব লয়াররা কিন্তু এইগুলো দেয় না, এটা সিক্রেট বিষয়, সবার কাছে এগুলো দেয় না। তো আমার কাছে আমার এজেন্টের এবং আমার কাছে যেগুলো পাসওয়ার্ড ইমেল আছে আমি আপনাদের 2 থেকে 3টা লগ ইন করে দেখাবো। এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আসলে সার্বিয়ার প্রসেস বা সাবমিট এইগুলো কি অবস্থায় থাকে, কিভাবে থাকে, তারপরে আপনার হলো অ্যাপ্রুভ হয়। তো অ্যাপ্রুভ হওয়ার পরে কি এইসবগুলো বিস্তারিত আপনারা আগে জানতে পারবেন সবকিছু। তার আগে আমি আপনাদের একটু 3টি 4টি পাসওয়ার্ডে আপনার ঢোকায় মানে লগ ইন করে দেখাবো যে কিভাবে হলো সার্বিয়ার অনলাইনগুলো প্রসেসে থাকে। এই হলো আমার লিস্ট, এই হলো আমার ক্লায়েন্টের সার্বিয়ার ক্লায়েন্টের লিস্ট, এই হলো আমার ইমেল পাসওয়ার্ড, এগুলো সব ইমেল পাসওয়ার্ড। এই যে ইমেল পাসওয়ার্ডগুলো দেখছেন না, সব কিন্তু আমার অফিসের, কিন্তু কাজ আমার বিভিন্ন আমার কোম্পানির, আমার যেসব এজেন্টগুলো আছে এজেন্টের। আমি একটু ঢুকি, আমি কার্ডটা ঢুকবো। আমার জিয়ারুল শেখ, জিয়ারুল শেখ একটা যাত্রী, জিয়ারুল শেখের পাসওয়ার্ডটা আমি ঢুকি, জিয়ারুল শেখের কপি করলাম। এবার আসল যে জায়গায় যাব আমরা, গুগলে সার্চ দেয় এই welcome to Serbia, welcome to সার্বিয়ার হোমে গেলাম, এই visa e visa application log in করলাম। এখানে আমার আগে পাসওয়ার্ড দেওয়া ছিল, এগুলো আমি ক্লিয়ার করে নিই, আপনারা দেখতে থাকেন। পেস্ট করলাম, আবার ইমেল নাম্বার নিয়ে আসি, পাসওয়ার্ডটা নিয়ে আসি, জিয়ারুল শেখ, এই হলো পাসওয়ার্ড, কপি করলাম, জিয়ারুল শেখের পাসওয়ার্ডটা এখানে বসাবো, পেস্ট করলাম এবং সাইন ইন করলাম, মানে লগ ইন গেলাম। এই হলো জিয়ারুল শেখ।
এই হলো জিয়ারুল শেখ, দেখতে পাচ্ছেন জিয়ারুল শেখ, এই my request, এই প্রসেসিং, এই জিয়ারুল শেখের কোনো প্রসেসিং আছে জিয়ারুল শেখ। তো আপনারা যারা এই বিষয়ে বেশি চিন্তিত তারা চিন্তা করবেন না। এই হলো লগ ইন, লগ আউট করলাম জিয়ারুল শেখ। আমি আর একটা আপনাদের দেখাই, আমার অন্য কোম্পানি থেকে আর একটা যাত্রী দেখাই। প্রসেসিং যেগুলো সাবমিটই আছে, আমি সাবমিটেডটা দেখাই। আমি আমাদের এক কক্সবাজার এক যাত্রী সবুজের পাসওয়ার্ডটা আমি এখান থেকে করলাম, কপি করলাম, কপি করে মাই লগ ইন করলাম, এটা ক্লিয়ার করে নিলাম, জিমেলটা বসাই দিলাম, মাহবুবুল আলম সবুজ পাসওয়ার্ডটা কপি করে নিলাম। পাসওয়ার্ডটা কপি করার পরে এখানে পেস্ট করলাম, পেস্ট করার পরে সাইনিং, এই মাহবুবুল আলম সবুজ my request update. তো এই আপডেট আছে, এই আপডেট মানে হলো সমস্তগুলো ডকুমেন্টস কিন্তু এখানে দেওয়া, আপডেট আছে, যে কোনো সময় আপডেটেতে প্রসেসিং এ যাওয়ার সাথে সাথে কিন্তু এই অ্যাপ্রুভ দিতে পারে, মানে সমস্ত কিছু ডকুমেন্টস কিন্তু এখানে দেওয়া। তো মাহবুবুল আলম সবুজটা হলো লগ ইন করলাম। সার্বিয়ার আমাদের যে কাজগুলো আছে, কতগুলো পাসওয়ার্ড ইমেল, প্রায় 50টা ইমেল পাসওয়ার্ড আমার কাছে আছে, তাই না? আসলে কিন্তু সবগুলো কিন্তু আমার যাত্রী, মানে সরাসরি অফিসের যাত্রী না, আমার অন্য অন্য এজেন্টের যাত্রী, আমার সাথে অন্য অন্য অফিস যেগুলো কাজ করে তাদের কিন্তু ইমেল পাসওয়ার্ড আমার কাছে আছে, সবগুলো তাদের দেখাই দেয়। কিন্তু বাস্তবতা যেটা হলো সেটা আমার সরাসরি যাত্রীগুলো তার থেকে আমি দুইটা কিন্তু লগ ইন করে আপনাদের দেখালাম। তো আমরা ইনশাল্লাহ সার্বিয়ার সাকসেসের খুব নিকটে এক কথায়, কারণ প্রসেসিং ইনশাল্লাহ আশা করি খুব শিগগিরই হয়তো 10 থেকে 15 দিনের ভিতরে এইগুলো হয়তো একটা রেজাল্ট আসবে। হায়ার না, আমার ফাঁকে একটা রেজাল্ট আসছিল, সেটা হলো একটু আসলে দুর্ভাগ্যের বিষয়, একটা কোম্পানির ছিল, সেটা হলো রিজেক্ট আসে, রিফিউজড আসে। কিন্তু আশা করি এগুলো আমাদের ইনশাল্লাহ আশা করি যে আল্লাহ চাইলে ভালো কিছু হবে, সবারই স্বপ্ন পূরণ হবে। আপনারা যারা বিভিন্নভাবে কমেন্টস করেন যে আসলে সার্বিয়ানে কিছুই করতে পারে না, ভাই অ্যাকসেপ্ট দেওয়ার মালিক আমি না, এটা হলো জাস্ট একেবারে সার্বিয়ান মিনিস্ট্রির বিষয়। আমরা আবেদন করছি সঠিকভাবে, সবকিছু আছে, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। তো আপনারা যারা সার্বিয়ার এখনো ফাইল দেওয়ার চিন্তা করছেন অবশ্যই হাতে সময় রেখে দিন, কারণ একটা কথা হলো 6 মাস ওভার প্রসেসিং পড়ে আছে প্রায় 45 দিন, এখনো হয়তো 10-15 দিন লাগবে কি তারও বেশি লাগতে পারে। এখন এই প্রসেসিং পড়ে থাকার পরে তো কারোর কিছু হাত থাকে না। আর যাত্রী যাদের আপনাদের প্রসেসিং আছে, আপনাদেরও বোঝা উচিত প্রসেসিং এর পরে একটা রেজাল্ট না আসা পর্যন্ত আপনি কোনো কিছু করতে পারবেন না। তো আমি আশা করবো যে আপনারা ধৈর্যের সাথে মোকাবেলা করেন। সার্বিয়া আসলে সরকার পরিবর্তন হওয়ার পরে কাজটা একটু ধীর, কিন্তু সবকিছু মিলেই কিন্তু ইনশাল্লাহ ভালো কিছু হবে। যাদের ছবির মতো পরিষ্কার, এক কথায় ছবির মতো পরিষ্কার, আপনাদের কাজ আছে, আমার কাছে কাজ করতেছে, আপনারা আমার কাছে এসেছেন, ল্যাপটপে দেখতেছেন, তারপরও কেন যে আপনারা প্যারা দিচ্ছেন আমি এটা বুঝতে পারি না। যে এত এত স্বচ্ছভাবে কাজ করুন যে আপনাদের কেন কথার মুখে হচ্ছে, সম্মুখীন হচ্ছে। তাই এসে আসলে আমার নসিবের ব্যাপার, আমি আগের থেকেই ভুল করেছি যে দীর্ঘ একটা সময় না নেয়। তো আমি আশাবাদী ছিলাম যে খুব শিগগিরই হয়তো 3 থেকে 4 মাসের ভিতরে সার্বিয়ার ভিসা আমরা ডেলিভারি দিতে পারবো। প্রথমে যেভাবে আমাদের কাজগুলো ছিল পারমিট, অনলাইন, তারপরে মনে করেন যে প্রসেসিং এ, তো এত দ্রুত কাজ আমার মনে হয় আমার মতো কেউ আগে তুলতে পারেনি। তারপরও আসলে রিজিকের বিষয়, নসিবের বিষয়, আমাদের প্রথম ফাইলগুলো রিজেক্ট হয় 250 ফাইল, আমার শুধু থাকে হলো সেখানে 64টা যাত্রী আমারই ছিল। তো সব মিলে আল্লাহ তাআলা সেই সংকট কাটাই কিন্তু আবারই অনলাইন টাইম করার পরে আবার কিছু ফাইল প্রসেসে দিয়েছি। ইনশাল্লাহ আশা করতেছি এইগুলো ফল পাওয়ার পরে আর বাকি ফাইলগুলো যেগুলো আছে এক এক করে ধীরে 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 আমরা প্রসেসিং এ দেবো। তো আমার যারা যাত্রী আছেন তারা নিরাশ হবেন না, হতাশ হবেন না, আপনারা একটু ধৈর্য রাখুন, আমার প্রতি ভরসা রাখুন, আল্লাহর কাছে দোয়া চান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর বিশেষ করে আর একটা কথা, যারা নর্থ মেসিডোনিয়া যাদেরকে ট্রান্সফার করছে, আর আপনারা যদি এখনো কেউ নর্থ মেসিডোনিয়া ট্রান্সফার করতে চান, দুই জায়গায় যদি অপশন রাখতে চান, তাহলে আপনারা পিসিটা করবেন, মানে পুলিশ ক্লিয়ারেন্সটা করতে দেবেন। যদি পুলিশ ক্লিয়ারেন্স করে আপনারা আমার কাছে দিতে পারেন, তাই ইনশাল্লাহ আপনাদের জন্য আমি দুই জায়গায় আবেদন করে রাখবো। সার্বিয়ায় তো আছে, ইনশাল্লাহ নর্থ মেসিডোনিয়া তো, কারণ যদি এক জায়গায় রিপোস্ট হয় ইনশাল্লাহ এক জায়গায় মিস হবে না আশা করি। তো ইউরোপের স্বপ্ন পূরণ করতে গেলে একটু সময় হাতে নিতেই হবে, এটা হলো বা মাস্ট। আর যাদের একেবারে খুব জরুরি দরকার, ভাই আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করবো, ভাই আপনারা আমার কাছে আর ফাইল দিয়েন না, আমি ফাইল নেব না। আমি বারবারই বলতেছি ভাই আপনারা আমার ফোন দিয়েন না, আমি ফাইল নেব না, যাদের সময় নেই। আর যারা দ্রুত যেতে চান তারা কাতারে যান, কিরগিজস্তান যান, রাশিয়ায় যান, রাশিয়াও সময় লাগে, রাশিয়াও 6 মাসের বেশি সময় লেগে যাচ্ছে, ঠিক আছে। সৌদি আরব যান, যাদের বাংলাদেশের সমস্যা, যারা পেড়ায় আছেন তারা শর্ট টাইমে ছোট ছোট দেশে চলে যান, সেখান থেকে গিয়ে আপনারা ট্রাই করেন। আমি আমার যাত্রীদের বলবো, যারা সত্যিকার অর্থে বিপদে আছেন, বাড়ি থাকতে পারছেন না, তারা হয় কাতার যান। কাতার গেলেও কিন্তু আমি আপনার কাতার থেকে আমার ফাইল যদি থাকে, আমি কাতার থেকে কিন্তু আপনার ফ্লাইট করতে পারবো ভিসা হওয়ার পরে, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা দেশে থাকতে পারছেন না, খুব পারিবারিক সমস্যা, সাংসারিক সমস্যা, একটা দেশে চলে যান, কাজ চলতে থাকুক, ইনশাল্লাহ আমি এক জায়গায় পাঠাই দিই, সেখান থেকে আপনারা মুভ করবেন, ভিসা হলে সেখান থেকে আপনারা ফ্লাইটের ব্যবস্থা করে দিতে পারবেন, এটুকু আশ্বস্ত করতে পারি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কেউ নর্থ মেসিডোনিয়া ফাইল দেওয়ার চিন্তা করেন তাহলে অবশ্যই আমার অফিসে আসবেন, আমার সাথে কথা বলবেন, ঠিক আছে। দেখে আপনাদের ম্যাসেডোনিয়ার ব্যবস্থা ইনশাল্লাহ করা যাবে, কারণ ম্যাসেডোনিয়া এখন অনেকদিন দীর্ঘদিন বন্ধ থাকার পরে কিন্তু এখন ম্যাসেডোনিয়া অ্যাপ্রুভ ছাড়ছে, ছাড়া মানে শুরু করেছে, ঠিক আছে। তো আমরা আশা করতেছি আমাদের ম্যাসিডোনিয়া হয়তো 8 থেকে 10 দিনের ভিতরে, এখান থেকে 8 থেকে 10 মানে মার্চের 10 থেকে 12 তারিখের ভিতরে কিন্তু আমরা ম্যাসিডোনিয়া অ্যাপ্রুভ পাবো, যেটা হলো আমাদের মিনিস্ট্রিতে অলরেডি ম্যাসিডোনিয়ার ফাইল কিন্তু সাবমিট করা। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আশা করি যে আমাদের হাতে যা কিছু আছে সবকিছু আপনাদেরকে সব দেখাতে না হলেও কিছু দেখালাম, সে পর্যন্ত আশায় আমরা আছি ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সুন্দরবন ট্রাভেল এজেন্সি সাকসেস, সফলতা, আপনাদের দোয়া প্রত্যাশা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।